AI দিয়ে আপনারা কিভাবে ট্রেন্ডিং ভিডিও বানাবেন সেটা আজকে দেখাবো। আপনারা অনেকেই ফেসবুক, ইউটিউব, টিকটক এবং ইনস্টাগ্রামে শর্টসে দেখে থাকেন কিভাবে ট্রেন্ডিং ভিডিওগুলো AI দিয়ে বানায়। ওই সব ভিডিও আপনারা পাশে দেখতে পাচ্ছেন। এরকম ভিডিও একটা ওয়েবসাইট বা একটা অ্যাপ দিয়ে আপনারা বানাতে পারবেন। আজকের ভিডিওটা পুরোপুরি দেখেন, তাহলে কিন্তু আপনারা ইজিলি বানাতে পারবেন। তো চলেন আর কথা বাড়াবো না, আপনারা কিভাবে এরকম ট্রেন্ডিং ভিডিওগুলো বানাবেন খুবই সহজে এক ক্লিকে কয়েক সেকেন্ডের ভিতরে সেটাই দেখানো যাক।
ট্রেন্ডিং ভিডিও বানানোর জন্য আপনার ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। নেওয়ার পর এখানে সার্চ করে দিবেন পিক্সভার্স AI। এটা লিখে সার্চ করে দিলে এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন। এটার উপরে ক্লিক করে দেবেন। এটা কিন্তু অ্যাপও আছে, অ্যাপের মাধ্যমে আপনারা চাইলে করতে পারবেন। এটা চলে আসার পর আপনারা সিম্পলি এখান থেকে লগ ইন করে নেবেন। যে কোনো জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। এখানে লগ ইন হওয়ার পর এই টেমপ্লেটের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে আপনারা অনেকগুলো টেমপ্লেট পাবেন। এখানে আপনারা যত ভাইরাল টেমপ্লেট আছে সবই পেয়ে যাবেন। আপনাদের যেটা পছন্দ ওইটা নেবেন। তো আমি আপনাদের এই যে জুম আউটের যেটা আছে এটা দিয়ে দেখাবো। তো এটার উপরে ক্লিক করে দিব। দেওয়ার পর আমরা এখানে আপলোডের অপশন পাবো। এখান থেকে আপনার যে কোনো ছবি আপনার সিলেক্ট করে দিতে পারেন। আমি একটা ছবি এখানে সিলেক্ট করে দিচ্ছি। আমি একটা ছবি সিলেক্ট করে দিচ্ছি অ্যান্ড এটা কিন্তু টেন পার্সেন্ট করে করে এভাবে বেড়ে হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পর আমরা এখানে ক্রিয়েটে ক্লিক করে এটা জেনারেট করতে পারবো। এখানে ছবি আপলোড ডান, এরপর ক্রিয়েট এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এটা জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। এটা জেনারেট কমপ্লিট হয়ে গেছে। আমি স্ক্রিন রেকর্ডটা অন করতে মন নাই, তো এটা এখানে দেখতে পাচ্ছেন। আমি আপনাদের এখন প্লে করে দেখাই।
ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তো তাহলে তা সবাই তাড়াতাড়ি subscribe and like and comment করে দেন। কোন জায়গায় কি বুঝতে পারেন না সেটাও জিজ্ঞেস করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যদি হোয়াটসঅ্যাপের বিভিন্ন সিকিউরিটি সম্পর্কে জানতে চান তাহলে এই ভিডিওটা দেখেন। আর যদি আপনারা ঢাকা থেকে মেট্রো রেলে চড়ে থাকেন, এমআরটি বাসের ব্যালেন্স কীভাবে দেখবেন সেটা যদি জানতে চান তাহলে এই ভিডিওটা দেখেন। আপনাদের সাথে দেখা হবে এই ভিডিওতে।